বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জামাল উদ্দিন। আজকে সুস্থ জীবনের জন্য সাতটি গোপন সূত্রের প্রথম সূত্র আলোচনা করব। আমরা এর আগে সুস্থ জীবনের জন্য সাতটি গোপন সূত্র আলোচনা করেছিলাম ডাক্তার মুজিবুর রহমান স্যারের একটি বই থেকে। আজকে ওই বই থেকেই প্রথম সূত্র নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। সুস্থ জীবনের জন্য প্রথম যে সূত্রটি, সেটি হলো প্রাকৃতিক স্বাস্থ্যকর খাবার এবং ভালো পানি। প্রাকৃতিক স্বাস্থ্যকর খাবার এবং ভালো পানি, এটা হলো প্রথম সূত্র। আমরা স্যারের বই দেখছি মানুষের খাবার মূলত দুই প্রকার, মানে স্যার এটাকে দুই ভাগে দুই ভাগে ভাগ করেছেন। এক, জীবন্ত খাবার মানে লাইভ খাবার। দুই, মৃত খাবার মানে ডেড ফুড। লাইভ অথবা জীবন্ত খাবার, এই খাবারের মধ্যে নিম্নলিখিত উপাদান থাকা উচিত। মানে লাইভ এবং জীবন্ত খাবারের মধ্যে কি কি থাকবে, হ্যাঁ সেটা আমরা এখানে উল্লেখ করব। এক, অর্গানিক পানি। লাইভ এবং জীবন্ত খাবারের মধ্যে অর্গানিক মানে ন্যাচারাল, আল্লাহর দেওয়া অর্গানিক, আল্লাহর অ্যাজ it is, আল্লাহ যেভাবে পানি দিয়েছে ওই পানিটাই জীবন্ত খাবারের মধ্যে থাকে। আমরা শশার ভিতরে পানি, অ্যাপেলের ভিতরে পানি, যে কোনো যে কোনো খাবারের মধ্যে তো পানি থাকে। ওই পানিটা হলো অর্গানিক পানি। প্রাকৃতিক ফল, শাক সবজি, সামুদ্রিক সবজি ইত্যাদিতে পাওয়া যায়। তাহলে অর্গানিক পানিটা কোথায় পাবো? প্রাকৃতিক ফল, শাক সবজি, সামুদ্রিক সবজি ইত্যাদিতে পাওয়া যায়। দেখেন, এখানে একটা কথা বলতে হয়, আমাদের শরীরের প্রায় সত্তর পার্সেন্ট পানি। তাহলে পানির কি কাজ? এত পানি যে আল্লাহ আমাদের শরীরে দিল, সত্তর পার্সেন্টে পানি। দেখেন, পানি আমাদের শরীর থেকে লস প্রোডাক্টস, বিষাক্ত টক্সিন, খেয়াল করেন, আমাদের শরীরের গার্মেন্টস মানে লস প্রোডাক্টস আর বিষাক্ত টক্সিন প্রস্রাব এবং ঘামের মাধ্যমে বের করে দেয়।
এটা কিন্তু ওষুধ খেয়ে ইচ্ছা করলে বের করা যাবে না। শরীরের টক্সিন আপনি ইচ্ছা করলেই বের করা যাবে না, এটা আল্লাহ ওইভাবে সিস্টেম করে দিছে। আমরা যে বাজে খাবার খাবো, খারাপ খাবার খাবো, সেটা আল্লাহ জানে। হ্যাঁ, যাই হোক, তাহলে এই পানিটা আমাদের শরীরে কি করে? আমাদের লস প্রোডাক্টস এবং বিষাক্ত টক্সিন বের করে দেয়। আর আমরা কি পরিমাণ পানি খাবো? আমরা আসলে যারা ব্যায়াম করি, পরিশ্রম করি, তারা প্রতিদিন দুই থেকে তিন লিটার পানি খাওয়া উচিত। আর ভালো পানি, ভালো পানি আপনি পেতে হলে, ভালো পানি পেতে হলে ওয়াটার আয়োনাইজার মেশিনে ফিল্টার করে পানি পান করলে সবচেয়ে ভালো। এই মেশিনটি অবশ্য দামি। আর এমনিতে আমরা যে পানি খাই, এই পানিতে সামান্য পরিমাণ পিঙ্ক সল্ট, পিঙ্ক সল্ট মিশিয়ে নেবেন, তাইলেও পানিটা আমাদের শরীরের জন্য ভালো হয়। মনে রাখবেন, ভালো পানি না পান করলে শরীরে ভালো ব্লাড হবে না। আর ভালো পানি খাবার, ভালো পানি ও ভালো খাবার মানে আমরা যদি খাই, তাহলে আমাদের শরীরের সেলগুলো ভালোভাবে তৈরি হবে। আচ্ছা, যাই হোক, আমরা প্রথম বললাম কি ভালো সরি অর্গানিক পানি। দুই, এনজাইম, মানে শরীরে প্রচুর পরিমাণে এনজাইম লাগবে। শিশুদের শরীরে এনজাইম ভর্তি এবং প্রচুর পরিমাণে এনজাইম থাকে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের এনজাইম কমে যায়। ন্যাচারাল খাওয়ার খাবার কারণে বা খাইলে শরীরে বেশি এনজাইম খরচ করতে হয় না। আমরা যদি ন্যাচারাল ভালো খাবার খাই, তাহলে আমাদের শরীর বেশি একটা এনজাইম খরচ করতে হয় না এই খাবারটাকে ডাইজেশন করার জন্য। আর আনন্যাচারাল খাবার খাওয়ার কারণে শরীর প্রচুর এনজাইম ব্যয় করা লাগে, তখন এনজাইম কমে যায়, সমস্যার সৃষ্টি করে। কারণ এনজাইম ছাড়া খাবার ডাইজেশন বা হজম হবে না। যত বেশি খারাপ খাবার খাবো তত তাড়াতাড়ি এনজাইম শেষ হয়ে যাবে। মানে আমাদের শরীরের যত বেশি আমরা আনন্যাচারাল, তারপরে বিষাক্ত খাবার, খারাপ খাবার, প্রসেস খাবার, আল্ট্রা প্রসেস খাবার খাবো, তত বেশি আমাদের শরীরে এনজাইম কমে যাবে। তিন তিন নম্বর কি লাগবে? কো এনজাইম।
কোএনজাইমে কি থাকে? ভিটামিন ও খনিজ পদার্থ থাকে। আমাদের শরীরে একবারে খুব দরকারি জিনিস ভিটামিন ও খনিজ পদার্থ। তাহলে কোএনজাইমে ভিটামিন ও খনিজ পদার্থ থাকে। চার নাম্বার লাগবে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোকেমিক্যাল, মানে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোকেমিক্যাল থাকবে। পাঁচ নাম্বার থাকবে ফাইবার থাকতে হবে। ফাইবার মানে আমাদের যে আমরা যে প্রাকৃতিক স্বাস্থ্যকর খাবার এবং ভালো পানি খাবো, এই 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 প্রাকৃতিক স্বাস্থ্যকর খাবার এবং ভালো পানির গুণ হলো যে খাবারের মধ্যে ফাইবার থাকে, ফাইবার আছে, যত বেশি ফাইবার আছে তত আমাদের জন্য ভালো। আচ্ছা, তাহলে দেখেন জীবন্ত খাবার, লাইভ খাবার। তাহলে জীবন্ত খাবার এবং লাইভ খাবারের মধ্যে কি কি আছে বললাম। লাইভ এবং জীবন্ত খাবার হলো সমস্ত প্রাকৃতিক বা জৈব শাকসবজি, ফল, সামুদ্রিক শাকসবজি, বাদাম এবং সিডস বা বীজ, কোনো হিটিং প্রসেস ছাড়া, মানে এগুলোকে কোনো হিটিং এ নেওয়া যাবে না, কাঁচা। অঙ্কুরিত মটরশুঁটি বা বীজ, অঙ্কুরিত মটরশুঁটি বা বীজ, এগুলি লাইভ এবং জীবন্ত খাবার। শস্যদানা ও জীবন্ত খাবার, শস্যদানা ও জীবন্ত খাবার। আসেন এবার আমরা জানবো মৃত খাবার কি। আমরা এতক্ষণ জানলাম জীবন্ত খাবার সম্পর্কে, মানে লাইভ অথবা লাইভ বা জীবন্ত খাবার সম্পর্কে জানলাম। এবার আমরা জানবো মৃত খাবার, মানে আমাদের যে খাবারটা আমাদের খাই, আমাদের স্বাদের জন্য বেশি খাই, শরীরের উপকার তেমন একটা হয় না, সেটা আমাদের জন্য মৃত খাবার। কি এগুলো? মৃত খাবার হলো সমস্ত প্রক্রিয়াজাত খাবার, প্রক্রিয়াজাত খাবার, দোকান থেকে কেনা উদ্ভিদ উদ্ভিজ তেল, আবার বলছি দোকান থেকে কেনা উদ্ভিজ তেল, রেস্টুরেন্টের খাবার, ফাস্ট ফুড, কোমল পানীয়, দোকান থেকে কেনা প্যাকেটজাত ফলের রস, বিভিন্ন ধরনের জুস, প্যাকেটজাত বা ক্যান করা খাবারগুলো, যে কোনো গরম করার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়া খাবারগুলি সহ মানব সৃষ্ট খাবার মৃত খাবার। মানে আল্লাহর দেয়া খাবার বাদ দিয়ে মানুষ কিছু কিছু খাবার বানায়, ওই খাবারগুলো হলো আমাদের জন্য, শরীরের জন্য মৃত খাবার।
এই ধরনের খাবারে কোনো ধরনের এনজাইম থাকে না, এই ধরনের খাবারে কোনো এনজাইম থাকে না। বুঝতে পারতেছেন? মৃত খাবার মানে কি? মৃত খাবার মানে এটার মধ্যে কোনো এনজাইম নেই। আর লাইভ বা জীবন্ত খাবার মানে এতে প্রচুর পরিমাণে এনজাইম আছে। তাহলে আমি সংক্ষেপে সামারি করতেছি, সংক্ষেপে সামারি করে বলতেছি, এটা হলো মানুষের খাবার মূলত স্যার দুই ভাগে ভাগ করছে, জীবন্ত খাবার বা লাইভ খাবার, মৃত খাবার। তাহলে জীবন্ত খাবার কি থাকবে? অর্গানিক পানি থাকবে, এনজাইম থাকবে, কো এনজাইম থাকবে, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইটোকেমিক্যালস থাকবে, ফাইবার থাকবে। আর মৃত খাবারে দেখেন এগুলো থাকবে না। আর মৃত খাবার কি কি সেটা তো বললাম সংক্ষেপে, সমস্ত প্রক্রিয়াজাত খাবার, দোকানের কেনা উদ্ভিজ্জ তেল, রেস্টুরেন্টের খাবার, ফাস্টফুড, কোমল পানীয়, দোকানের প্যাকেটজাত বা ক্যানজাত খাবার এবং যে কোনো গরম করার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাওয়া, মানে হাই হিটে প্রসেস করা খাবার। সহজ কথা, এই খাবার এই ধরনের খাবারে কোনো এনজাইম থাকে না। আজকে আমরা স্যারের প্রাকৃতিক স্বাস্থ্যকর খাবারের এক নম মানে প্রথম সূত্র, সুস্থ থাকার জন্য সাতটি সূত্রের মধ্যে প্রথম সূত্র এটি, প্রাকৃতিক স্বাস্থ্যকর খাবার এবং ভালো পানি সম্পর্কে আলোচনা করলাম। এই সূত্রের প্রাকৃতিক স্বাস্থ্যকর খাবার এবং ভালো পানি সম্পর্কে আরো আরো দুই একটি পর্ব হবে, আমরা ভালোভাবে আপনাদেরকে এই সম্পর্কে জানানোর চেষ্টা করব। আর আরেকটি সুখবর হলো, স্যার সাতটি সূত্র তার বইয়ে লিখেছেন। ইতিমধ্যে আমি স্যারের একটা আপডেট সেশন দেখেছি, এটাতে এটাতে স্যার বলেছেন আরো একটি সূত্র তিনি আবিষ্কার করেছেন। এটি হলো আমাদের শরীরের জন্য অষ্টম সূত্র, মানে সুস্থ জীবনের জন্য সাতটি সূত্র আগে স্যার বলেছেন, এর সাথে আরো একটি সূত্র যোগ হবে, এটা হলো অষ্টম সূত্র। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা সবসময় আমার ভিডিও, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এই সাবস্ক্রাইব করলে আপনারা পেয়ে যাবেন, দ্রুত পেয়ে যাবেন। সবাই লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।